আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আসছি Raj Fashion, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ দুই উনপঞ্চাশ নাম্বার দোকান থেকে। তো আজকে কিছু ড্রেস দেখাবো, একদম বছরের প্রথম দিন থেকে শুরু অফারে কিন্তু থাকতেছে।
আমাদের আজকে থাকবে এরকম মা লোকে অফার
প্রথম ড্রেসটা থাকতেছে মেরুন কালারের মধ্যে, একদম একটা থ্রি পিসের মধ্যে, মানে গারারার মধ্যে থাকবে। সালোয়ারটা হচ্ছে কিন্তু গারার মধ্যে, একদম মেরুন কালারের মধ্যে থাকবে।
গারারের মধ্যে আপুদের যেহেতু আজকে বছরের শুরু, আটত্রিশ থেকে এটা ছিচল্লিশ পর্যন্ত আছে।
সাইজ কত থেকে কত ভাইয়া? আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে।
আপুদের আজকে অফার দিয়ে শুরু করি, নতুন বছরের অফারে থাকবে এই যে বুটিক্স, এই ড্রেসটা থাকবে আপুদের জন্য যারা আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে।
নতুন বছরের অফার থাকতেছে আজকে।
এই যে থাকবে কটনের একটা সালোয়ার, আর এই যে একটা যুগ্ম ব্র্যান্ডের ওড়না থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, মাত্র।
প্রাইসটা থাকবে অনলি পাঁচশো টাকা। দেখেন পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন।
বাচ্চা ধর,
খুবই সুন্দর কিন্তু উন্নাটা দেখেন, দোপাট্টাটাকে অনেক চওড়া এবং লম্বা, সাইড দিয়ে টার্সেল করা থাকতেছে।
এটা হলো ওড়নাটা, আর এই যে জামাটা, এটা জামাটা
আর ড্রেসটা কিন্তু পুরোটা হচ্ছে ডলারের কাজ করা থাকবে প্রিন্টের মধ্যে। নিচ দিয়ে কিন্তু খুবই সুন্দর কিন্তু ডলারের কাজ করা থাকবে।
মাত্র পাঁচশো টাকা,
প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে ওড়না, এই যে মেরুনটা, মেরুনটা তো ফোর পিস সিস্টেম।
মেরুনটা কত ভাইয়া?
এটা হলো জামাটা, এটা হলো ওরাতে বাচ্চার হাতে, এটা হলো ওড়না, আর এটা হলো গারারা। এইভাবে
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা হলো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আছে,
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আজকের জন্য তেরোশো টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি তেরোশো টাকা।
গারারা যে ঘের,
এটা হচ্ছে গারারাটা দেখেন, ঘেরটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে।
বিশাল ঘের, কালার দুশো পার্সেন্ট গ্যারান্টি, অনলি তেরোশো টাকা। এটা দুইটা কালার আসছে।
এটার মধ্যে দুইটা কালার থাকতেছে, এই একটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে থাকবে, একটা হচ্ছে মেরুনের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে।
ওড়না পরে খোল, ওড়না খুলতে হবে না, গারারা খোল,
এই যে এটা হচ্ছে উন্নাটা, উন্না এবং গারারা দুইটাই দেখেন।
গারারা সেম গারারা তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা বড় ড্রেস।
প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা।
এরপরে আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি এই যে মেরুন কালারের এই ড্রেসটা, এটার ওড়না ফুল
এটা হচ্ছে মেরুন কালার একটা ড্রেস থাকতেছে, এটাও কিন্তু ডলারের কাজ থাকবে, খুবই সুন্দর কারচুপির করা থাকতেছে।
একদম অরিজিনাল সুন্দর। হ্যাঁ, আটত্রিশ সাইজ ড্রেসটা আছে, এটা দুইটা সাইজ আছে, আটত্রিশ আর চল্লিশ।
আটত্রিশ সাইজ। আর এটা উন্নাটা হচ্ছে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, উন্নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আটত্রিশ এবং চল্লিশ দুইটা সাইজ।
আজকের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আটশো টাকায়, আটশো টাকায়।
প্রাইস থাকবে অনলি আটশো টাকা। পাঁচশো টাকা ডিসকাউন্ট, এটা কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
এই যে ড্রেসটা যেমন তেরোশো টাকা প্রাইস, হ্যাঁ এই যে তেরোশো টাকা প্রাইস দেয়, এটাও আটশো টাকা,
এটাও থাকতেছে অনলি আটশো টাকা।
আটশো টাকা। ওড়নাটা জাস্ট দেখার মতো,
উন্নাটা দেখেন, এটা একদম হলুদ কালারের মধ্যে, একদম সর্ষে ফুল হলুদ যেটা ওইটা থাকতেছে হলুদের মধ্যে।
অনলি আটশো টাকা। এই যে তাঁতের সিরাজগঞ্জের, এটার ওড়নাটা বিশেষ করে
এটা হচ্ছে তাঁতের একটা ড্রেস থাকতেছে, খুবই সুন্দর, একদম হাতের কাজের মধ্যে।
প্রতি ড্রেসে বলছি না পাঁচশো, এই যে পনেরোশো টাকা রেট দেওয়া আছে আজকের জন্য এটা।
এটা কিন্তু তাঁতের কাজের মধ্যে থাকবে।
এই যে ওড়না,
এটা হচ্ছে উন্নাটা, দোপাট্টাটা দেখেন দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে টার্সেল করা থাকতেছে।
এটার ওড়নাটার জন্য জামাটা চলে বেশি।
উন্নাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা।
এটার ওড়না আর এই যে জামা, এটা আটত্রিশ থেকে আটচল্লিশ বডি পর্যন্ত আছে, আটচল্লিশ পর্যন্ত আছে।
সাইজ কত ভাই এটা? আটত্রিশ থেকে আটচল্লিশ।
প্রাইস আজকের জন্য মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার, এক হাজার পাঁচশো ডিসকাউন্ট বলছি তো বলছি না, সালোয়ার আছে, সেম সালোয়ার।
ওয়াও, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার। এটা স্যালাডটা দেখিবে নাকি টু পিস? সেম কালারের স্যালাড।
এই যে এই যে বাচ্চা ফালাইছে নিচে, সেম, এই যে সেম কালারের সালোয়ার,
ওকে, প্রাইস থাকবে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এটা হচ্ছে পরের ড্রেসটা,
মাত্র আটশো টাকা,
এটা প্রাইসটা থাকবে অনলি আটশো টাকা।
আটশো টাকা, সেম সালোয়ার, এই যে ওড়না।
সেম সালোয়ার থাকতেছে, সেম একটা ওড়না থাকতেছে।
বলছি না আজকে অফার তো অফারই।
একটা থাকতেছে অ্যাশ কালারের মধ্যে।
এই যে আজকে যে অফার দিয়েছে এটা সব প্রমাণ।
আজকে সবগুলা কিন্তু অফারের মধ্যে থাকতেছে।
এই যে অরিজিনালি আরং চব্বিশশো নব্বই টাকা রেট দেওয়া আছে, আজকের জন্য মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
একদম বাস্তব প্রমাণ। কত রেট দেওয়া আছে এটা আমি কাছ থেকে দেখিয়ে দিই।
এটা দেওয়া হচ্ছে চব্বিশশো নব্বই টাকা, অনলি এক হাজার টাকা।
আজকের জন্য এক হাজার, এক হাজার টাকা। এটার ওড়নাটাও সুন্দর, সেরকম ওড়না। এই যে পাঁচশো টাকা,
এটা থাকবে অনলি পাঁচশো। দেখেন গুজরাট, এটা কিন্তু অনেক সুন্দর।
গুজরাটি একটা ড্রেস।
গলাটা হচ্ছে পান গলার মধ্যে থাকবে, নিচ দিয়ে কিন্তু খুবই সুন্দর কিন্তু এস কালারের মধ্যে কিন্তু
জি, অনলি পাঁচশো টাকা থাকবে। এই যে এটার সালোয়ারটা বিশেষ করে
স্যালাডটা থাকতেছে ধুতির মধ্যে। দেখেন
সোলেমান ব্র্যান্ডের সালোয়ার, এই যে সালোয়ার, অনলি সালোয়ার পাঁচশো টাকা, পাঁচশো টাকা থাকবে।
প্রাইস থাকবে পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। এটা উন্নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে,
এরপরে এই যে ল্যাভেন্ডার কালার, খুলে খুলে দেয় আমারে
ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকতেছে। সাইজ কত ভাই এটার?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এই যে ওড়না টার্সেল করা, আর এই যে সালোয়ার,
এটা উন্নাটা হচ্ছে টার্সেল করে, এটা কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে,
এটা হবে ব্লু কালারের মধ্যে। এটার গারারাটা সুন্দর,
এটা থাকতেছে গারারার মধ্যে, মাস্টার্ড কালারের মধ্যে গারারা থাকবে।
এই যে গারারা
মাস্টার্ড কালারের মধ্যে কিন্তু গারারাটা পেয়ে যাচ্ছেন। প্রাইস ভাইয়া তেরোশো টাকা,
অনলি এটা তেরোশো টাকা। বন্ধ করো তো, এটা খুবই স্টাইলিশ। এই যে জামাটা, এটার সাথে থাকবে, এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আছে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, অনেক চড় এবং লম্বা, সেম কালার নেভি ব্লু কালারের একটা স্যালাড থাকতেছে।
জাস্ট দেখার মতো বিশাল বিশাল ওড়না, সেম সালোয়ার, সালোয়ার এই যে ওড়না, মাত্র এক হাজার টাকা দিয়ে দিলাম, এক হাজার।
প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
আজকে এটা ভিডিও আপলোড থেকে একদিন দুই দিনের যত পর্যন্ত মাল আছে তত পর্যন্ত অফার, মাল শেষ অফার শেষ আজকের জন্য।
ওকে, এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে অ্যাশের মধ্যে থাকবে, অ্যাশ এবং অরেঞ্জের মধ্যে থাকতেছে।
জি নয়শো টাকা মাত্র, নয়শো দিয়ে দিলাম, নয়শো টাকা।
প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। এটা হচ্ছে উন্নাটা,
এটা ওড়না, এটা জামা, এটা সালোয়ার, সালোয়ার।
এটা হচ্ছে স্যালাড।
আর এই যে হলো জামাটা,
এটা হচ্ছে পরের ড্রেসটা,
এটার সাথে এই যে আসবে সেম ম্যাচিং করা ওড়না,
সেম ম্যাচিং করা একটা উন্না থাকতেছে, সেম একটা স্যালাড থাকতেছে।
আর এই যে সালোয়ার, আর এই যে আসবে স্টাইলিশ, খুব দারুণ,
এটার প্রাইস কত ভাই? এটার আটশো টাকা।
আটশো টাকা,
ওকে, মানে পাঁচশো থেকে শুরু, পাঁচশো, আটশো, এক হাজার এর মধ্যে আছে।
পাঁচশো টাকা দেয়, এক হাজারের মধ্যে হাজার রকম ডিজাইন।
ওকে,
বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস আজকে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটার ওড়নাটা জাস্ট দেখার মতো, এই যে ওড়নাটা
এই যে এটা হচ্ছে উন্নাটা, উন্নাগুলো কিন্তু অনেক চড় এবং লম্বা, সবগুলো উন্নাই কিন্তু অনেক চড় এবং লম্বা থাকতেছে। প্রাইস থাকবে কত ভাই এটা? জাম কালারটার প্রাইস কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এগুলো নেওয়ার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করেন। আরো কালেকশন আছে, ভিডিও কল আপনার দেখে দেবেন, ভিডিও কলে দেখে দেবেন।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। এটা ভাইয়াদের কিন্তু মূলত হোলসেল শপ, আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে আসবে। ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দেবো, এটা Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, দুই আর উনপঞ্চাশ নাম্বার দোকান। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।